এতই সোজা, মানে নাউজুবিল্লাহ। নমরুদ এবার তার ক্ষমতা আরো দেখাতে, দেখো তোমাদের আল্লাহকে আমি আসমানে গিয়ে শেষ করেছি, বলেন নাউজুবিল্লাহ মিন জালিক। এরপরে এই ঘোষণা দেওয়ার পর আল্লাহর নবী হযরত ইব্রাহিম আলাইহিস সালাম দেখা গেল তার সৈন্য সামন্তের প্রতি আরো অত্যাচার বেড়ে যাচ্ছে, লুণ্ঠন হচ্ছে, খুন হচ্ছে এবং ধরে ধরে এবং জোর করে ধরে ধরে তাদেরকে তাদেরকে চাঁদা আদায় করা হচ্ছে। যে নিরীহ তার বাড়ির গেটে গিয়ে তাকে ধমক দেওয়া হচ্ছে এবং বারবার তার কাছে টর্চার করা হচ্ছে, বকাবাদ্দি করা হচ্ছে। আল্লাহ আসলে ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। কথা ঠিক না বেঠিক? কথা ঠিক না বেঠিক? আল্লাহ রাব্বুল আলামিন এখন দেখাইতেছেন কিনা বলেন? আল্লাহ রাব্বুল আলামিন এরপরে হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে বললেন, ইব্রাহিম রে, তুই আমার দিকে আঙ্গুল ইশারা কর। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম সুন্দর করে আল্লাহর কাছে আঙ্গুল ইশারা করলেন, ধরুন আল্লাহু আকবার, এমনি করে আঙ্গুল ইশারা করলেন, দেখা গেল আকাশে হাজার হাজার কালো মেঘ যেন দেখা যায়। আসলে ওগুলো মেঘ নয় রে, মেঘ নয়, ওগুলো আল্লাহর শত্রুকে ধ্বংস করার মশু। ধরে বলেন মশা, ধরে বলেন সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আঙ্গুল দিয়ে যখন ইশারা করলেন, দেখা গেল হাজার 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 কোটি কোটি মশা বাহিনী জমিনে চলে আসতে শুরু করলো। জোরে বলেন সুবহানাল্লাহ। নমরুদ ভাবলো এটা তো মশা, এটা আবার কি ছোট্ট জিনিস। নমরুদ এই ভেবে তুচ্ছ তাচ্ছিল্য করল, তার লক্ষ লক্ষ সৈন্য দাঁড়িয়ে গেল। আল্লাহকে প্রতিহত করার, আল্লাহর মশা মশা বাহিনীকে প্রতিহত করার জন্য আল্লাহ বারবারই স্মরণ করে দিয়েছেন, ওয়ামাকারু ওয়ামাকারুল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহ বারবারই মুমিনদেরকে স্মরণ করে দিয়েছেন যে তোমরা যে কৌশল করবে, বেঈমান জমিনে যারা কোরআন নস্যাৎ করবে, জমিনে যারা সুন্নাত নস্যাৎ করবে, আল্লাহর দেওয়া জমিনের বিধান যারা নস্যাৎ করতে চাও, আমি আল্লাহ ready, I am get ready to destroy that. আমি সেগুলো ধ্বংস করার জন্য আমি আল্লাহ তাআলা প্রস্তুত। ধরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন মশা বাহিনী পাঠিয়ে দিলেন। নমরুদ এবার দেখলেন এটা তো মশা, সামান্য মশা, সুতরাং একে ধ্বংস করা তো কোনো ব্যাপারই না। তার সৈন্যগুলো কামান নিয়ে গেল, সৈন্যগুলো তারা তখন নানান ধরনের অস্ত্রবাজি করল।
দেখা গেল ওই মশাগুলো যেই নাকের ভিতর দিয়ে ব্রেনে ঢোকে তারা পাক খেয়ে যায়। তাই এবার তারা নিজেরাই নিজেরাই একে অপরকে গুলি করে মারে। কথা ঠিক কিনা? বসাও কাশু, কথা ঠিক কিনা? তারাই ধ্বংস কর, তারা নিজে নিজেরাই ধ্বংস হয়ে যাচ্ছে। কথা ঠিক কিনা? এই ইতিহাস আমরা কোথার থেকে পেয়েছি? কোরআন কারিম থেকে পেয়েছি, এই ইসলামের ইতিহাস থেকে পেয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারিমে এসব ঘটনা পেশ করেছে। কথা ঠিক কিনা? আমরা এগুলো পড়বো, আমরা জানবো, তাহলে আমাদের আমরা এগুলো জানতে পারি, তাহলে আমাদের হিংসা দলাদলি কিছুই থাকবে না। কথা ঠিক কিনা? কোরআনের প্রতি আমরা ভুল তখন বুঝবো না, কোরআনের কথা আমরা তখন একাই চলে আসবো। কথা ঠিক কিনা? আমার ভাইরা আমার, তখন তারা নিজেরা নিজেরা একে অপরের সাথে গোলাগুলি করে তারা ধ্বংস হয়ে গেল, সমস্ত সৈন্য ধ্বংস হয়ে গেল। নমরুদ দেখল, আরে এইবার তো আমার পালা, এবার তো আমি পালিয়ে কোথায় যাব, আমার তো পালানোর জায়গা নাই, আমার তো দাদার দেশ নাই। কথা ঠিক না বেঠিক? আমি কোথায় যাব? ওইভাবে সে রয়ে গেল। এবার থাকার পর আল্লাহ রাব্বুল আলামিন কৌশল ঘোষণা করলেন। এবার একটি পাগলা মশা, যে মশার পা নাই, যে মশার চোখ নাই, ন্যাংরা মশা পাঠিয়ে দিলেন। ধরে বলেন সুবহানাল্লাহ। সেই ন্যাংরা মশাটি ইব্রাহিমের চারপাশে ঘুরে দৌড়ায় দৌড়ায় আয় আপনার নমরুদের চারপাশে ঘুরে, নমরুদের চারপাশে ঘুরে, এরপরে সে দৌড়ায় দৌড়ায় প্রাসাদের ভিতরে চলে যায়। তার একটা স্পেশাল ফোর্স ছিল, স্পেশাল ফোর্স নিয়ে তার প্রাসাদে চলে গেল। ন্যাংরা মশাটা পা তার পিছ পিছ চলে গেল, যায় বারবার আপনার নাক দিয়ে ঢোকে আর কামড়ায়, আর নমরুদ পড়ে যায়। যেন বলেন নাউজুবিল্লাহ। এ ক্ষমতা কার? আল্লাহর। এ ক্ষমতা হলো আল্লাহ। সুতরাং আল্লাহ ছাড় দেন, ছেড়ে দেন না। কথা ঠিক না বেঠিক? এরপরে আল্লাহ রাব্বুল আলামিন জমিনে নমরুদকে চল্লিশটা বছর বন্দী অবস্থায় রেখেছিলেন, আর আগুনের ভিতর ছিল। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম মাত্র চল্লিশ দিন আল্লাহ শান্তিভাবে তাকে আবার ফিরিয়ে দিলেন। আর নমরুদকে চল্লিশটা বছর পচায়া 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 আল্লাহ মেরে দিলেন। বলেন সুবহানাল্লাহ। ন্যাংরা মশাটি এবার যখন তাকে কামড়ায়, তারপরে তার যে পিএস ছিল, পার্সোনাল পিএস ছিল, সে তো ভয়ে চলে গেল। এরপর নমরুদ নিজের জুতাটা মাথায় নিয়ে বারবার এখানে টোকা দেয়, বারবার টোকা দেয়, আর জমিনে পড়ে যায়, বেশ হয়ে যায় সেই প্রথম স্বৈরা শাসক। আল্লাহ রাব্বুল আলামিন জমিনে এমনি করে।